বঙ্গবন্ধুর বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই।
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
তিরিশের গন্ডি,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
তিরিশের গন্ডি,
ভেঙে দাও, গুড়িয়ে। বাংলাদেশে সাংবিধানিক অধিকার অনুযায়ী আমরা এখানে দাঁড়িয়েছি, কিন্তু আমাদের সেই অধিকারটিকে লঙ্ঘন করা হয়েছে। কিন্তু আমাদের কোনো অধিকার লঙ্ঘন করার কোনো অধিকার কোনো সরকারের নাই, কোনো পুলিশ প্রশাসনের তো নাই, সাথে কোনো সরকারের নাই আমাদের কোনো অধিকার লঙ্ঘন করার।
এই ডেডিকেটেড মানুষগুলোর সাথে যদি বসে পড়ে।
আমরা সবাই প্রস্তুত, সবাই প্রস্তুত। মারা গিয়ে কি মারবেন? আমরা তো মরে গেছি, আমরা তো মরে গেছি। যেদিন আমাদের সার্টিফিকেটের মেয়াদ শেষ হয়ে গেছে সেদিনই আমরা মরে গেছি, আমরা পঙ্গু হয়ে গেছি।
বঙ্গবন্ধুর বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই।
আমরা কি এখানে গাড়ি ভাঙার জন্য এসেছি? আমরা কি কোনো টায়ার জ্বালিয়েছি? আপনারা বলতে পারবেন না। তাহলে আপনারা কেন আমাদের উপরে লাঠিচার্জ করেন? আপনারা কেন আমাদেরকে বাধা দিবেন?
আপনারা বলেন যে রক্ত দিলেন, জীবন দিলেন, রক্ত দিতে চাইলে, জীবন দিতে চাইলে আজকে বসে থেকে দেখান কেমন রক্ত দিতে পারেন, কেমন জীবন দিতে পারেন, দেখান। রক্ত দিতে পারেন, জীবন দিতে পারেন, আজকে দেখান। ছাত্র সমাজের কোনো দাবি আছে?
দাবি।
সংবিধানের 37 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী নিরস্ত্র ছাত্ররা অনুমতি ছাড়াই আন্দোলন করতে পারে, এটা মনে হয় আমাদের বাংলাদেশের প্রশাসন জানে না।
সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন।
দিয়েছি তো রক্ত।
আমার দাবি আছে, দাবি তালে তালে
রক্ত।
দিতে হবে দাবি আবার
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।